অষ্টম শ্রেণী গণিত 4.1-এর, সরি, 4.1-এর 2 নম্বর সরল করা অংশ নিয়ে আমরা আলোচনা করব। সরল করা অংশ নিয়ে আলোচনা করব। দেখো, আমরা ক নম্বরে একটা অঙ্ক দিয়ে আছে, দেখো, x plus y whole square plus two into x plus y x minus y plus x minus y whole square। এই অঙ্কটাকে আমরা খুব সহজ নিয়মে একটা করব। দেখো, x plus y whole square, এখানে দেখো যে জিনিসটা দেখতে পাচ্ছ, আমরা এটাকে এইভাবে সূত্রের মতো যদি করে নিই, সূত্রের মতো যদি করে নিই, দেখো যে a square plus two a b plus b square সমান a plus b whole square। এইভাবে সূত্রের মতো যদি সাজিয়ে নিই, দেখো এটাকে পুরো সূত্রের মতো হয়ে যাবে। এটা হলে square plus two a b plus b square একসাথে করলে a plus b whole square। তাহলে এই অঙ্কটাকে আমরা দেখো x plus y whole square plus two x plus y x minus y whole square, sorry, x minus y, এটাকে ধরো এ, এটাও এ, তাহলে এটা বি, এই অংশটাও বি। তাহলে আমরা একসাথে পাচ্ছি দেখো a square plus two a b plus b square একসাথে করলে পাইতাম, তাহলে এখানে আমরা পাইতাম a plus b whole square। তাহলে এখানে যদি এর বদলে আছে কি দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা লিখতে পারি x plus y plus x minus y। আর এই যে আমরা যে ব্র্যাকেটটা দিচ্ছিলাম, এই ব্র্যাকেটটা উপরে বসিয়ে দিলাম। দেখো এর সাথে মিলিমিলি, অর্থাৎ যদি দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে স্কোয়ার, এখানে টু, আগে যদি প্লাস থাকে মাঝখানে প্লাস, টু আগে যদি মাইনাস থাকে মাঝখানে মাইনাস। আমরা দেখো এই অঙ্কটা আমরা আগে তোমাদের সুবিধার জন্য আমরা যাতে সময় দীর্ঘায়িত না হয় সেজন্য আমরা আগে অঙ্কগুলো করে রেখে এক্স স্কোয়ার, দেখো মাঝখানে প্লাস আছে বলে প্লাস, আর মাঝখানে যদি মাইনাস থাকে তো শুধু মাইনাস। ব্র্যাকেটের থেকে বের করে দিচ্ছি, দেখো এক্স প্লাস ওয়াই মাঝখানে প্লাস এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স আর এক্স যোগ করলে টু এক্স, টু এক্স কে আমরা যখন ব্র্যাকেটের ভিতরে বের করলাম ফোর এক্স স্কোয়ার। এবার আমরা খ নম্বর অঙ্কটা দেখি। দেখো এখানে আছে দেখো মাইনাস, এটা আর এটা এক, এটা আর এটা এক, দেখো স্কোয়ার মাইনাস টু, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা তাহলে বি স্কোয়ার ধরি, দেখো তাহলে আমরা এটা এখানে পাচ্ছি। দেখো এখানে আমরা আগেই বলেছিলাম যে এইটার মাঝখানে যদি দুইয়ের আগে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্র a minus b whole square সূত্র, এই যে a minus b whole square সূত্র আমরা জানি square minus two a b plus b square সমান a minus b whole square। তাহলে এই যে এখানে যদি মাইনাস থাকে এখানে মাইনাস বসছে, তাহলে আমরা সেম এখানে মাইনাস আছে বলে এখানে মাইনাস বসছি। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ার দিচ্ছি two a plus three b minus, এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে গেছে, দিয়ে প্লাস হয়ে গেছে, দিয়ে দেখো টু এ আর a three a, three a দিয়ে আমরা এখানে দেখো নাইন এ স্কোয়ার হয়ে গেছে। এবার আমরা গ নম্বরটা দেখি।
দেখো থ্রি এক্স স্কোয়ার এখানে আছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্লাস এই অংশটা আর এই অংশটা এক, এই অংশটা আর এই অংশটা এক, X square plus two A B plus B square. আমরা ওই গ নম্বরটাকে দেখো করা হয়েছে, দেখো দেখতে পাচ্ছ এখানে টুর আগে প্লাস আছে, তাহলে এইটা প্রথমটা বসেছে, মাঝখানে প্লাস বসছে, শেষেরটা বসছে। দেখো প্রথমটার ভিতরে যা থাকবে, অনেকজন আবার ভুল করি, এই যে ভিতরে এখানে স্কোয়ার আছে বলি, এখানে মাথার উপর স্কোয়ার আছে বলে এখানে স্কোয়ার দেয়। আসলে দেখো এখানেও তো স্কোয়ার ছিল, এর উপর স্কোয়ার ছিল, আমরা কি এখানে স্কোয়ার দিয়েছি? দিইনি, কারণ এটাই তো সূত্র, স্কোয়ারটাই তো তার সূত্র, তাহলে এখানে স্কোয়ারটা হবে না। এই ভিতরে ব্র্যাকেটের ভিতরে যে অংশটা পুরোটা আছে সেই ব্র্যাকেটের ভিতরের অংশটা পুরোটা বসে গেছে, মাঝখানে প্লাস, ব্র্যাকেটের ভিতরে পুরো অংশটা বসে গেছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর square. Three x square plus seven y square plus three x square minus seven y square, seven y স্কোয়ারের আগে আছে প্লাস, এটার আগে আছে মাইনাস, একটা জায়গায় প্লাস এবং একটা জায়গায় মাইনাস থাকলে ওটা কাটা যায়, একই জিনিস হলে কাটা গেছে। Three x square three x square ছয় এক্স স্কোয়ার। এবার আমরা এটা ব্র্যাকেটের ভিতরে বের করেছি, ছয়ের উপর স্কোয়ার মানে ছয় ছক 36, আর এই আর দুই আর দুই গুণ করি চার, 36 এক্স ফোর। আমরা এবার দেখো ঘ নম্বরটা, ঘ নম্বরটা একটু দেখো, একটু এটা দেখো, কিন্তু এটার সাথে এটা মিলছে না, এটার সাথে এটা মিলছে, এইখানে দুইও নাই, দেখতে পাচ্ছ এখানে তাহলে দুই নাই, ঘ নম্বরে দুই নাই। ঘ নম্বরে যদি দুই নাই তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে তোমাদের মনে হতে পারে যে এখানে দুই নাই, তাহলে square minus two A B plus B square কিভাবে সম্ভব? তাহলে আমরা দেখো সেই জন্য ঘ নম্বরটার ক্ষেত্রে কি করেছি দেখো, এই যে দুই নাই ঠিক আছে, কিন্তু এই যে এখানে দেখো 16 এক্স প্লাস টু ওয়াই, 16 x plus two Y, এইখান থেকে টু কমন নেওয়া যাবে। টু যদি কমন নিই, কমন নেওয়া বলতে কমন এইভাবে নিতে হয়, এখানে আছে দেখো 16 এক্স প্লাস টু ওয়াই, এইখানে যদি আমরা কমন নিই, কমন মানে ভাগ, কমন মানে ভাগ, 16কে ভাগ করলে কত হয় আট এক্স, দুইকে ভাগ করলে কত হয় এক, তাহলে ওয়াই বেশি গেল। দেখো আমরা দুই কমন নিচ্ছি, এবারে আবার কমন নেওয়ার পরে যদি আবার গুণ করি আট দুগুণে 16 এক্স টু ওয়াই, আগের অবস্থায় চলে যাবে। তাহলে আমরা যখন এটাকে কমন নিচ্ছি, দেখো কমন নিচ্ছি, দেখো এটির সাথে মিলে গেছে, এবারে two eight x plus y হয়ে গেছে, ফাইভ এক্স প্লাস ওয়াই হয়ে গেছে, প্লাস ফাইভ এক্স প্লাস y হয়ে গেছে, এইটা আর এটা এক, এইটা আর এটা এক, দেখো টু দুই আমি এখন পেয়ে গেছি, আর কোনো সমস্যা নাই আমার এখানে। দেখো তাহলে আমরা এইট এক্স প্লাস ওয়াই, এখানে দুইয়ের আগে আছে মাইনাস, মাইনাস বসেছে আগের মতনই সেম, আমরা ওয়াই ওয়াই কেটে দিচ্ছি, এইট এক্স মাইনাস ফাইভ x, এটার মধ্যে আটের মধ্যে পাঁচটা বাদ গেছে, থ্রি এক্স হয়েছে, আট বড় সংখ্যা পাঁচটা ছোট সংখ্যা, সেজন্য প্লাস চিহ্ন বসেছে, আটের মধ্যে থেকে পাঁচ বাদ দিছি, দেখো থ্রি এক্স হয়েছে, থ্রি এক্স মানে নাইন এক্স স্কোয়ার।
তারপরের অঙ্কটা দেখো, এখানে প্লাস এক্স স্কোয়ার, এইখানে দেখো এইটা আবার দেখো এই জায়গায় চলে গেছে, শেষের দুইয়ের অংশটা শেষের দিকে আছে, শেষের দিকে থাকলে আমার কোনো সমস্যা নেই, আমি একটু সাজিয়ে নেবো। দেখো আমরা সাজিয়ে নিচ্ছি, এটা প্রথমে তুলেছি, তোলার পরে এটা প্রথমে বসেছি, দুইয়ের অংশটা শেষের দিকে ছিল, পুরো অংশটাকে আমরা মাঝখানে নিয়ে চলে এসেছি, পুরো অংশটাকে আমরা মাঝখানে নিয়ে চলে এসেছি। এই যে এখানে, এইখানে দুইয়ের আগে দেখো প্লাস আছে, এই দুইয়ের আগে প্লাসটা এখানে বসে যাবে, এখানে এড়িয়ে গেছিল, দুইয়ের আগে এখানে প্লাসটা বসে গেছিল, মানে এই যে যে সংখ্যা যায় তার আগে চিহ্ন সহ চলে যায়। এই যে এই সংখ্যাটা প্রথম মাঝখানে এসেছে, এই সংখ্যার আগে কি আছে, মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন সহ এখানে চলে এসেছে। তাহলে দুইয়ের আগে মাইনাস আছে, সেটা মাইনাসটা বসলো, ব্র্যাকেটের মধ্যে বের করলাম 5x square minus 3x minus 2, তাহলে এখান থেকে minus minus 5x square plus 3x কাটাকাটি চলে গেল, মাইনাস 2 আর মাইনাস 2 মাইনাস 4। অনেক সময় মনে করতে পারো যে মাইনাস মাইনাস প্লাস হবে, যোগ যোগে কখনো গুণ হয় না, তাহলে মাইনাস 2 আর মাইনাস 2 মাইনাস 4, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর চারের উপর স্কোয়ার মানে 16। ধন্যবাদ সবাইকে। আমাদের এর পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের অবশ্যই চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে এবং।